মর্নিং। আজকে হচ্ছে শনিবার, আজকে তো আমাদের নিরামিষ। তো এই যে সারাটা দিন শুরু করলাম দিন, মানে আজকে কালকের থেকে ওয়েদারটা ভালো, কিন্তু সকাল থেকে মেঘ করেছিল তো বুঝতে পারিনি, মিস্ত্রিরাও লাগালাম না। কিন্তু এখন দেখছি ওয়েদারটা বেশ ভালোই, সুন্দর ওয়েদার হয়ে গেছে, রোদ উঠেছে। আর কালকে মিস্ত্রি এলো আর সারাদিন ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, তো যা কিছু করার নেই। সকাল সকাল এখন তরকারি হয়েছে, রুটি, ভেন্ডি পোস্ত আর পটল পোস্ত টিফিনে হয়ে গেছে। আর এদিকে তোমার কি বললাম, দুপুরে রান্না হচ্ছে একটু রসা, কাঁকরোল ভাজা, মূলো ভাজা, এগুলো একটু ইয়ে করছে। আজকে শনিবার তো নিরামিষের উপরেই যাবে, তো একটু একটু করে সব রকম পদ করলে খাওয়াটা হয়ে যায়, অসুবিধা হয় না। চলো, প্রচুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আজকে সবার আগে ঘুম থেকে উঠেছে ও, তখন সাতটা বাজছে, আমরা কেউ উঠিনি ঘুম থেকে, ও উঠে পড়েছে, দিয়ে এই যে দুষ্টুমি শুরু করেছে, দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এই দেখো একটু কি ড্রয়িং করলি দেখি, কি ড্রয়িং করছিলে তুমি এটা দেখাও তো বাবু, একটা কি কঙ্কাল না একটা কি ড্রয়িং করেছো, দাঁড়াও দেখাচ্ছি, এখানে নেই, নিয়ে আয় বাবু কি ড্রয়িং করেছি। এটাও স্যার ওকে ড্রয়িংয়ের মানে করে দিয়েছে বাড়িতে, এটা প্র্যাকটিস করতে বলেছে, রংটা করছে, দিয়ে ছবিটা ড্রয়িংটা করতে হবে না, এটা দেখেছি কালকে, দেখিয়েছো এটা তুমি। আর ওই কঙ্কালটা নিয়ে এসো, যে কঙ্কালটা এঁকেছো, যাও নিয়ে এসো কঙ্কালটা। এই দেখো, এটা সকালবেলা ঘুম থেকে উঠে বসে বসে আঁকছিল কঙ্কালটা, তাই তো?
হ্যাঁ,
এই দেখো পেস্তা বাদাম, সকালবেলা একবার সেই ওর লেবু জেঠুর দেওয়া সমস্ত এগুলো খাওয়া হয়ে গেছে একবার, দিয়ে পেস্তা বেশি খেও না। এই দেখো, এই দেখো সকালে টিফিন ওর রুটি, ভেন্ডি পোস্ত, পটল পোস্ত, এটা ঝন্ডর, ওর বাপিও দেখো ওখানে বসে খাচ্ছে। আর বাবু ধর, জুইকেও দিয়ে দেবো, তুই ওর কোটোটা নিতে বাবু হাত থেকে, সব ফেলবে।
খোসাটা ছাড়িয়ে খেতে কি ভালো লাগছে।
এই বর্ষার দিনে না আবার মেঘ করেছে, সে প্রচণ্ড এক মেঘ, বাপরে বাপ, মেঘ কালো। না বাবু চল, বৃষ্টি চলে আসবে, প্রচণ্ড মেঘ হয়েছে। মানে বৃষ্টির দিনে না বর্ষার সময় একদম ভালো লাগে না, এই মেঘ এই রোদ। হ্যাঁ, আর ছাদে প্রচুর জামা কাপড় আছে, ভালো লাগে বলো। এই যে জুঁই পুজো করেছে সকালবেলায়, পুজোটা হয়ে গেছে সুন্দরভাবে, সুন্দর। এক্ষুনি বৃষ্টি চলে এলে না আমি জামা কাপড়টা তোলার আর সময় পাই না, আমার বিরক্ত লেগে যায়। দেখো আমার কি সুন্দর তুলসী গাছ ছিল, এবার গোটা মানে কোথাও একটু ইয়ে বেরিয়েছিল না, সেই গাছটাকে না হনুমানে সব খেয়ে নিয়েছে। কি আর বলবো বলো, ওর সাথে তো পেরে উঠবো না, তাই কিছু বলতেও পারি না। এই দেখো প্রচণ্ডভাবে আবার মেঘ হয়েছে, দেখো ছাদে প্রচুর জামা কাপড় তুলে নিই। দেখো দৌড়তে দৌড়তে ছাদে গেলাম জামা কাপড় তুলতে, মানে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল, দিয়ে ছাদে যে জামা কাপড়টা তোলা হয়ে গেল, নিচে এসছে দেখো আর বৃষ্টি নেই। কি বলবো বলো, কিছু বলার আছে? এখন আর এক ফোঁটা বৃষ্টি নেই, মেঘটা একটু পরিষ্কার পরিষ্কার, কিন্তু হালকা মেঘ করে আছে, বৃষ্টি যে হবে না সেটা বলা যাবে না, হালকা মেঘ হয়ে আছে। আর মেঘের সাথে তো কেউ পারবো না, যুদ্ধ ঝগড়া আমার কোনো কিছুই হবে না আমার, ধরো তো জায়গা দরকার নেই, আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি একদম।
প্রচুর জামা কাপড় দেখো, এতগুলো জামা কাপড় ছিল নিয়ে আমার ছাদে মেলা, তার ভেজাগুলো আমি আমার রেলিংয়ে মেরে দিলাম। দেখো প্রচুর জামা কাপড়, এগুলো সব ছাদ থেকে জুই কিছু আমি, আর যেগুলো ভেজা ছিল সেগুলো সিঁড়ি রেলিংয়ে আমি সুন্দর করে মেলে দিলাম, হ্যাঁ রাত্রির মধ্যে শুকিয়ে যাবে। জামা কাপড় শুকানো নিয়ে এক বিশাল মানে চিন্তা, ঘর বাড়ি ঝাড়ছি, আবার পরিষ্কার পরিচ্ছন্ন করছি, দেখো এলো মেলো মানে মানে তাকানো যাচ্ছে না বাড়ির দিকে আমার। এই দেখো পরপর পরপর সব সুন্দর করে আমি এগুলো সিঁড়িতে মেলে দিয়েছি বাবুদের জামা কাপড়গুলো। প্রচুর জামা কাপড়গুলো একটু মোটা মোটা প্যান্ট তো শুকোতে একটু সময় লাগে, সব এলোমেলো গোছাই যতদূর হচ্ছে করি। কি এবার হচ্ছে একটু একটু এসেছে, দেখো পড়ছে, একটু একটু পড়ছে ঝিরঝির করে, এই দেখো বোঝা যাচ্ছে বৃষ্টিটা হচ্ছে, মানে এটা বর্ষার বৃষ্টি তো একটু হচ্ছে আবার থেমে যাচ্ছে। বর্ষার মেঘ অ্যাকচুয়ালি যেমন হয় ঠিক সেরমভাবেই হচ্ছে বৃষ্টি, তবে গরমটা একটু কমেছে কালকের বৃষ্টির পর থেকে। আর মেঘ শুরু হয়েছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। জুয়ে পড়তে যাবে, প্রত্যেকদিন পড়ার সময় আসার বৃষ্টিটা শুরু হয়। এরকম কি কালো মেঘটা দেখেছো, কি বলবো বলো, এখন পড়ার সময় হয়ে এসছে আর মেঘও শুরু হয়েছে, মেঘ একদম কালো হয়ে গেছে। এই যে পড়তে যাবে, ও রেডি পড়তে যাওয়ার জন্য। এখনো আমি স্নান করিনি, বাড়ির সামনে পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে, বাড়ি এখনো গোছানো চলছে আমার। আর বাড়ির সামনে একটা কি আসছে, তো বাবু বললো মা চলো দেখে আসি। মানে বাড়ি বললাম এত বড় বাড়ি পরিষ্কার করা চারটিখানি কথা না, খুব মানে কষ্ট। তো দেখি কি আসছে এটা দেখিনি। এবার বাড়িটা আগে আগে পরিষ্কার করিলে কি হয়, মানে পুজো আসতে আমার এখনো পনেরো দিন বাকি আছে, তাহলে আমি মানে শরীরটা একটা ক্লান্ত তো আসবেই, ধরো স্বাভাবিক শরীরে যে ক্লান্তটা সেটা আসছে, এই যে আসছে দূর থেকে দেখা যাচ্ছে, এই দেখো। আচ্ছা আসুক দেখা, ভিডিওটা তো আমি ক্লিপসটা নিয়ে নিই, খুব সুন্দর জিনিস কি দেখি আসছে, হরিনাম আসছে যত সম্ভব দেখি। দুপুরে খাওয়া হয়ে গেছে, তো একটু কর্নফ্লেক্স খাচ্ছে, দেখো কর্নফ্লেক্স খাচ্ছে, ও খেতে ভালোবাসে। দাদু এনে দিয়েছে, দেখলেই তো তোমাদেরকে তো দেখিয়েছি আমি। তো কর্নফ্লেক্সটা খাচ্ছে, খাক। আমি কাজ আরেকটু আছে, জুই পড়তে গেছে, আরেকটু আছে, ওটা সেরে নিই, নিয়ে আবার গাটা ধুয়ে পরিষ্কার ফ্রেশ হবো। যেহেতু এখন জ্যৈষ্ঠ মাস, তো আমাদের মানে বাঙালিদের বিশেষত হ্যাঁ বৈশাখ আর জ্যৈষ্ঠ এই দুটো মাসে আমাদের হরিনাম সংকীর্তনটা হ্যাঁ বেরোয়, মানে সব গ্রামে গ্রামে বা পাড়াতে পাড়াতে এরকম এই দুটো মাসে হয়। তো মাঝে মাঝে যাই, কিন্তু আজকে হরিনাম সংকীর্তনটা এত ভালো বেরিয়েছিল, আর তার সাথে সাথে মানে কে রে এটা, ছোটা ভীম না, ছোটা ভীম ছিল, মোটু পাতলু ছিল, দেখতে বড্ড ভালো লাগছিল।
তো আমি তো মানে ভীষণ কাজের মাঝে স্নান টান কিছুই হয়নি, তবুও আমার পুচকুটা বলছে মা চলো দেখবে খুব সুন্দর আসছে হরিনামটা দেখবে। তো আমি হ্যাঁ সত্যি এসে দেখছি খুব সুন্দর, মানে দেখতে বেশ ভালো লাগছে অনেকটা, মানে প্রচুর মানুষজন, বাজনা নাচ সব করতে করতে মানুষ আনন্দ করতে করতে আসছিল। হরিনাম তো আনন্দেরই জিনিস, হ্যাঁ হরিনাম করার জন্য মানে মনে আর কোনো এক্সট্রা আনন্দ নিতে হয় না, অটোমেটিক নিজের থেকেই চলে আসে, স্বাভাবিক। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনি থেকে আমি আর পুচু দেখছিলাম, আর জুই তখন টিউশনে গেছিলো। আর ভিডিওটা যেহেতু নিলাম ও পরে দেখতে পাবে, তো একসাথে দুটো কাজই আমার হয়ে যাবে, সেই জন্য আমি মানে মানে ব্লগের এটা ভিডিওটা ক্লিপসটা তুলে নিলাম তাড়াতাড়ি করে এসে। তো যাই হোক তোমরা দেখো খুব সুন্দর সব নাচের তালে তালে একদম মানে ঢাকের তালে তালে কোমর দুলছে সবার, প্রত্যেকের খুব নাচানাচি করে যাচ্ছিল আনন্দ করতে করতে। এটা আমাদের এইখানেই কাশিমবাজারেই হচ্ছিল প্রোগ্রামটা। তো যাই হোক খুব সুন্দর ছিল। তা এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটার মতো বাজছে। এতক্ষণে মানে রান্নাঘরের বাসনপত্র সব আর যা বাকি ছিল সেগুলো করে ঘরটর মোটামুটিভাবে কিছুদের ঘরটা পরিষ্কার করে ফ্রেশ হয়ে পড়তে বসেছি। এবার একটু ও পড়ছে, আমি আজকে কিছু সেলাই নিয়ে বসেছি আমার। দেখো এগুলো একটু ব্লাউজ ট্লাউজের হুক ফুকগুলো, এগুলো ব্লাউজের হুকগুলো একটু সেলাই টেলাই করবো, তো ওগুলো বাকি আছে। আর ও একটু পড়ছে পড়ুক। আর জুইকে জুই টিউশন পড়ে এলো, ওর স্যার এসছে আবার অঙ্কের, ও আবার অঙ্ক করতে স্যারের কাছে গেল, ইংলিশ পড়ে এসে ওর অঙ্ক করছে স্যারের কাছে, আর ও ও পড়ছে ছোটোটা। হ্যাঁ দেখো ও একটু পড়াশোনা করছে, দেখি মুখটা দেখি কতটা পড়াশোনা হচ্ছে, হচ্ছে একটু একটু পড়াশোনা। মাঝখানে খিদে পেয়ে গেছিলো, কর্নফ্লেক্স দিয়ে খেয়েছে, কর্নফ্লেক্স খেয়ে দিয়ে পড়তে বসেছে ও,
আমার এই পেনটা আরেকটা লাগবে, ঠিক আছে? পাপিকে এনে দিতে বলবো, নীল রঙের।
অনেক পড়াশোনা করছে আর কি। শেষ পড়তে পড়তে এত পড়াশোনা করলো, দেখো পড়াশোনা করতে করতে দেখো কি শেষ দেখো। একটু দূরে একটু পিছিয়ে চল দেখি, ভালো করে দেখি, একটু পিছনে চলো। দেখো দেখো কি সেরেছে দেখো, কারেন্ট ছিল না, কারেন্ট আসলো। হায় ভগবান।
টাটা।
রাত্রিবেলায় কি খাবো কি খাবো করছে, তো ওর জন্য আমি বললাম চল একটু পাতলা করে একটু স্যুপের মতো করে একটু ম্যাগিটা করে দিই।
চাউমিন বানিয়েছি।
তো স্যুপের মতো খাবে না, ওটাকে এবার তাহলে হালকা একটু সেদ্ধ হয়ে গেছে, জলটা একটু আমি ভালো করে শুকনো করে নিই, তাহলেই হয়ে যাবে রেডি। দুই ওরা দুই বোন খাবে, আমি আর রাত্রে কিছু খাবো না, আমার ইচ্ছে করছে না। সারাদিন মানে একটু বসিনি, শরীর খারাপ, মানে সেটা ক্লান্ত লাগছে, আর কিছু খেতেও ইচ্ছে করছে না। আর জুই জুই খাবে, ওর বাপ একটু মুড়ি খেয়ে নেবে বললো, নিরামিষ তো, একটু মুড়ি আদা কুচি লঙ্কা কুচি এসব, আজকে পেঁয়াজ খাওয়া যাবে না। তো চলো রাত্রিবেলায় ওরা খাওয়া দাওয়া করে নে। এই দেখো এঁকেছে তুই তুই এঁকেছিস সব?
হ্যাঁ।
সবগুলো জুই এঁকেছে এটা।
না,
তাহলে কোনটা পুচু এঁকেছো?
ওই সামনে দুটো আমি এঁকেছি।
আমি এঁকেছি, তুই রং করেছিস না? ও আচ্ছা, তার মানে একজন এঁকেছে একজন রং করেছে।
আর এটাতে আমি এঁকেছি, নিজে রং করেছি।
আচ্ছা আচ্ছা, আর এইটা জুই করেছে, এই এই দিকে সাইডেরটা জুই করেছে, আর এই সামনে যে ওয়ার্ড্রোপে দুটো আছে এটা জুই এঁছে মানে এঁকে দিয়েছে, আর পুচু সোনার ভালো করে রং করেছে, তাই তো পুচু? তাই তো? ওই দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, আর ভালো লাগছে না। তো চলো এসো, আর আজকের ব্লগ আর করবো না, আর পারছি না, শরীর খারাপ করছে। তো চলো অন করে না, তো চলো গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার কাল সকাল সকালে নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর কমেন্টে জানাও এখনো পর্যন্ত যে ভিডিওতে আমরা বাড়ি দেখাবো নাকি দেখাবো না। টাটা।